অবশেষে নিদ্রাভঙ্গ বিলোনিয়া মহকুমা প্রশাসনের, তালা পড়ল অবৈধ মাইক্রো ফাইন্যান্স কোম্পানির দরজায়, সাধুবাদ জানালো সচেতন মহল। রাজ্যের একাংশে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলো। এর মধ্যে বিলোনিয়াতেও রয়েছে এই ধরনের ফাইন্যান্স কোম্পানি। সাধারণ জনগণ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে এই সমস্ত ফাইন্যান্স কোম্পানির দিকে পা বাড়িয়ে দেয়। তখন গজিয়ে ওঠা মাইক্রো ফাইন্যান্স কোম্পানিতে গেলেই ভোটার কার্ড এবং আধার কার্ড জমা দেওয়ার পর অতি সহজেই ঋণ পেয়ে যান ঋণ গ্রহীতারা। তারপরে শুরু হয় ঋণ গ্রহীতাদের কাছ থেকে ঋণ নেওয়ার জন্য মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীদের উৎপাত। ঋণ গ্রহীতারা এক মাস ঋণ দিতে না পারলে মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মকর্তাদের পক্ষ থেকে শুরু হয়ে যায় মানসিক অত্যাচার। এমনই নক্কারজনক ঘটনা সামনে এলো। এক মাসের মাইক্রো ফাইন্যান্স কোম্পানির ঋণের টাকা দিতে না পারায় এক হতদরিদ্র রঞ্জিত রুদ্র পালের ঘরের দরজায় তালা ঝুলিয়ে দিল এক মাইক্রো ফাইন্যান্স কোম্পানির দুই কর্মী। এই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার সকালে বিলোনিয়া থানাধীন চিত্তামারা নাথপাড়াতে। ঘরের দরজায় তালা দেওয়ার ফলে খাওয়া দাওয়া ছাড়াই সারা দিন রাত ঘরের বারান্দায় থাকতে হয়েছে রঞ্জিত রুদ্র পাল সহ তার পরিবারকে। এদিকে অসুস্থ ছোট পুত্র সন্তানের মুখে ওষুধ তুলে দিতে পারেনি হতভাগ্য পিতামাতা। এছাড়া বড় মেয়ের লেখাপড়া বন্ধ হয়ে গেল ঘরের দরজায় তালা থাকাতে। হতভাগ্য পিতামাতা লোক লজ্জার ভয়ে কাউকে কিছু না জানিয়ে চোখের জলে ঘরের বারান্দায় পড়ে রইল। ঘটনা জানাজানি হতেই ছি ছি রবের পাশাপাশি ক্ষোভ উগরে দিয়েছে শুভবুদ্ধি জনগণ মাইক্রো ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে। এই মাইক্রো ফাইন্যান্স কোম্পানির নাম Vedika credit capital limited. Belonia Satmura এলাকাতে এর শাখা অফিস রয়েছে। এই ঘটনা মহকুমা প্রশাসনের নজরে আসতেই শাখা অফিস পরিদর্শন করেন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে।
তো গত ছাব্বিশ তারিখের এরকম একটা ইনসিডেন্ট চিত্তামারা নাথপাড়াতে হয়, যেটা সেখানে তাদের যে ইনস্টলমেন্ট কালেক্টর দুইজন ছিল, ওরা ওখানে যায়, তাদের কাছে ইনস্টলমেন্ট দাবি করে। তো হয়তোবা ওনার কাছে, ঋণ গ্রহীতার কাছে তৎসময়ে ক্যাশ অ্যাভেলেবেল ছিল না। তারপর ওরা করলো কি, ওরা ওই বাড়ির দরজাতে তালা মেরে আসলো। অ্যাকচুয়ালি ওদের এরকম কোনো অথরিটিই নাই এবং তাদের যে ঋণ প্রদানের যে বিভিন্ন শর্ত, সেই শর্তের মধ্যে কোথাও লেখা নাই যে এরকম স্টার্ন অ্যাকশন।
শুক্রবার সকাল এগারোটা নাগাদ ডিসিএম সঞ্জয় শীল সহ অন্যান্য অফিসাররা বেদিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড বিলোনিয়ার শাখা অফিসে গিয়ে শাখা সঞ্চালকের সাথে দেখা করে এই কোম্পানির কাগজপত্র খতিয়ে দেখেন। এর মধ্যে ডিসিএম শাখা সঞ্চালককে আরবিআই প্রেসক্রাইব রেট অনুসারে কত টাকা পর্যন্ত ঋণ শোধ নেওয়া যায়, মাইক্রো ফাইন্যান্স কোম্পানি চালাতে গেলে সরকারের কি কি শর্ত মানতে হবে এবং তাদের আইডেন্টিটি প্রুফ আছে কি না ডিসিএম সঞ্জয় শীল জানতে চান, কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি শাখা সঞ্চালক সহ কোম্পানির ঋণ আদায়কারী দুই কর্মী। পাশাপাশি ট্রেড লাইসেন্স দেখাতে পারেননি শাখা সঞ্চালক। সাথে সাথে Vedika credit capital limited Belonia শাখা অফিসের দরজায় তালা ঝুলিয়ে সিল করে দিল বিলোনিয়া মহকুমা প্রশাসন। ঋণগ্রহীতার বাড়িতে দরজায় তালা ঝোলানোর বিষয় নিয়ে আইনি প্রক্রিয়া সহ শোকজ নোটিশ পাঠাবেন বলে জানিয়েছেন ডিসিএম সঞ্জয় শীল।
আমি ওনার কাছে জিজ্ঞেস করেছিলাম কতজন ঋণ গ্রহীতা আপনার থেকে ঋণ নিয়েছে আপনার এই অফিস থেকে, কোনো উত্তর নাই তাদের কাছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে আরবিআই এর প্রেসক্রাইব রেট কত টাকা পর্যন্ত সুদ নেওয়া যায়, ওইটাও জানেন না ওরা। তার মানে ম্যানেজার এখানে বসেছেন নাম মাত্র, ওনার কোনো কোনো ধারণা নাই যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন চলতে গেলে কি কি শর্ত কন্ডিশন দেওয়া আছে সরকার থেকে, ওনার কোনো কিছুই নেই।
এখন কি পদক্ষেপ নিলেন স্যার?
এখন আমরা প্রথম অবস্থায় ইনিশিয়ালি যেহেতু সে আমাকে ব্যর্থ হয়েছে ট্রেড লাইসেন্স দেখাতে, বলছে আমি জমা দিয়েছি, জমা দেওয়া আর হাতে পাওয়া দুটো পুরোটাই আলাদা। উপায়ন্তর না দেখে এখন আমাদের কাছে একটাই রাস্তা, এটাকে আমরা সিল লক অ্যান্ড সিল করেছি এবং তাদেরকে আমরা শোকজ করবো আমাদের অফিস থেকে, বিশদ ব্যাখ্যা চাইবো তাদের কাছ থেকে।
বিলোনিয়া সাতমোড়াস্থিত কাগজপত্রহীন সংশ্লিষ্ট finance company Vedika credit capital লিমিটেডের বিরুদ্ধে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে দিনে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তাতে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল। সেই সাথে সচেতন মহলের প্রশ্ন, এই অবৈধ কোম্পানি বিগত প্রায় ছয় মাস যাবৎ বিলোনিয়ার বুক ফুলিয়ে ব্যবসা করে যাচ্ছে, আর এই স্পর্শকাতর বিষয়টি মহকুমা প্রশাসনের কিভাবে যে নজর এড়িয়ে গেল তা নিয়ে গুঞ্জন দেখা দিয়েছে। যেখানে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha সময়ের কাজ সময় করার মধ্যে দিয়ে সরকারি দপ্তরগুলোতে কর্মসংস্কৃতি ফিরিয়ে আনার বার্তা দিচ্ছেন প্রতিদিন, সেখানেই বিলোনিয়া মহকুমা প্রশাসনের নাকের ডগায় এই অবৈধ ফিনান্স কোম্পানি বারবারন্ত সত্যি অবাক করার মতো। Bureau report, news Vanguard.